KBS group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা তোমাদের সাথে আলোচনা করব গুরুত্বপূর্ণ 40টি জিকে প্রশ্ন, যে প্রশ্নগুলি বিগত দিনে কোনো না কোনো পরীক্ষায় এসেছে এবং আপকামিং তোমাদের সমস্ত পরীক্ষার জন্য, বিশেষ করে পশ্চিমবঙ্গ পুলিশ এবং আরপিএফ পরীক্ষা যে হতে চলেছে তার জন্য কিন্তু এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং যারা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিনিয়ত বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ক্লাস এবং সঠিক আপডেট, সমস্ত চাকরির পরীক্ষার সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের ক্লাসের যে 40টি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলি কি কি আমরা এক এক করে দেখে নেই। আজকের ক্লাসের প্রথম প্রশ্নে বলা হয়েছে ব্রোকেন উইংস বইটির লেখককে। তাহলে ব্রোকেন উইংস যে বইটি ছিল সেই বইটির লেখক কিন্তু হয়ে যাবে সরোজিনী নাইডু। আর তোমরা মনে রাখবে এই সরোজিনী নাইডুই কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি। তাহলে এই সরোজিনী নাইডু কিন্তু হয়ে যাবে জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি। আর যদি বলা হয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিল, তাহলে কিন্তু হয়ে যাবে এনি বেসান্ত। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে 1191 সালে তরাইনের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তাহলে এখান থেকে আমরা একটা প্রশ্ন জানতে পারলাম যে তরাইনের প্রথম যুদ্ধ কিন্তু হয়েছিল 1191 সালে এবং এই 1191 সালে যে তরাইনের প্রথম যুদ্ধটি হয়েছিল তা কিন্তু হয়েছিল মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে 1783-তে এশিয়াটিক সোসাইটি কে স্থাপন করে? তাহলে এখান থেকে আরেকটা প্রশ্ন, আমরা প্রশ্নের ভিতরে প্রশ্ন লুকিয়ে আছে কিন্তু, যে এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠা হয়েছিল তা কিন্তু হয়ে যাবে 1783 সালে। তাহলে 1783 সালে যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়েছিল তা তিনি করেছিলেন কিন্তু ডব্লিউ জোন্স, অর্থাৎ উইলিয়াম জোন্স কিন্তু এই এশিয়াটিক সোসাইটি 1783 সালে প্রতিষ্ঠা করেছিল। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে 1857-র মহাবিদ্রোহ কোথায় হয়েছিল? তাহলে 1857 সালে মহাবিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহটা কিন্তু প্রথম শুরু হয়েছিল মিরাটে। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে আজাতশত্রু কোন উপাধি ধারণ করেছিল? তাহলে আজাতশত্রু কিন্তু কুনিক উপাধি ধারণ করেছিল। ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে এনি বেসান্ত কোন পত্রিকা প্রকাশ করতেন? তাহলে এনি বেসান্ত, যেটা আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে তিনি কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন, আর তিনি যে পত্রিকাটা সম্পাদনা করতেন বা প্রকাশ করতেন তা কিন্তু হয়ে যাবে কমনউইল। কমনউইল নামে পত্রিকা কিন্তু এনি বেসান্ত প্রকাশ করতেন।
7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে অর্থশাস্ত্রের রচয়িতাকে। তাহলে অর্থশাস্ত্র যেটা হচ্ছে একটা বিখ্যাত বই, সেই বইটির রচনা করেন কিন্তু কৌটিল্য। আর এই কৌটিল্যর কিন্তু বিভিন্ন নামে পরিচিত। তিনি হচ্ছে চাণক্য বা তার আসল নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত। তাহলে তিনি চাণক্য নামে পরিচিত, তাছাড়া তার যে হচ্ছে প্রকৃত নাম বা আসল নাম তা কিন্তু হয়ে যাবে বিষ্ণুগুপ্ত। 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে আইনি আকবরী ও আকবরনামা কে লেখেন? তাহলে আইনি আকবরী এবং আকবরনামা এই যে গ্রন্থ দুটি আছে তা কিন্তু রচনা করেছিল আবুল ফজল। 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে গ্রন্থ সাহেব কে রচনা করে? তাহলে গ্রন্থ সাহেব হচ্ছে শিখদের কিন্তু একটি গুরুত্বপূর্ণ পবিত্র ধর্মগ্রন্থ, আর এই গ্রন্থ সাহেব কিন্তু রচনা করেছিল গুরু অর্জুন, অর্থাৎ অর্জুন দেব কিন্তু এই গ্রন্থ সাহেব এই বইটি বা ধর্মগ্রন্থটি রচনা করেছিল। 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে আর্য সমাজ আন্দোলন কে শুরু করে? তাহলে আর্য সমাজ যে আন্দোলন, এই আন্দোলনটা কিন্তু শুরু করেছিল স্বামী দয়ানন্দ সরস্বতী। 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে আলেকজান্ডারের পিতার নাম কি? তাহলে আলেকজান্ডারের পিতার নাম কিন্তু ছিল ফিলিপ, আর তিনি হচ্ছে 326 খ্রিস্টপূর্বাব্দে কিন্তু ভারতে আক্রমণ করেছিল, এটা মনে রাখবে সবাই। 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া বইটির লেখক কে? তাহলে ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়ার বইটির লেখক কিন্তু হয়ে যাবে রমেশচন্দ্র দত্ত। 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে উডের নির্দেশনামা কবে প্রকাশিত হয়? তাহলে উডের নির্দেশনামা কিন্তু প্রকাশিত হয়েছিল 1854 সালে, যাকে উডের ডেসপ্যাচও বলা হয়। তার পরবর্তী প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে উপনিষদ কিসের উপর লেখা? তাহলে উপনিষদ কিন্তু দর্শনের বা ফিলোসফি এর উপর কিন্তু উপনিষদ লেখা হয়েছিল। 15 নম্বর প্রশ্ন, 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে এলাহাবাদ প্রশস্তি কার রচনা? তাহলে এলাহাবাদ প্রশস্তি যে গ্রন্থটি আছে সেটি কে রচনা করেন? তাহলে এলাহাবাদ প্রশস্তি নামক গ্রন্থটি কিন্তু হরিষেণ রচনা করেছিল। 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায়? তাহলে কংগ্রেসের যে সুরাট অধিবেশন হয়েছিল সেই সুরাট অধিবেশন হয়েছিল হচ্ছে 1907 সালে। এই 1907 সালের সুরাট অধিবেশনে কিন্তু কংগ্রেসের মধ্যে প্রথম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায় এবং কংগ্রেস দুটি ভাগে ভাগ হয়ে যায়, নরমপন্থী ও চরমপন্থী। এবং তার পরবর্তীতে 1916 সালে যে লখনৌ অধিবেশন হয়েছিল সেখানে কিন্তু পুনরায় কংগ্রেস পুনর্মিলন হয়, অর্থাৎ নরমপন্থী এবং চরমপন্থী যে দুটো দল ছিল তারা কিন্তু পুনরায় 1916 সালে যে লখনৌ অধিবেশন হয়েছিল সেখানে কিন্তু এক হয়ে গিয়েছিল। 17 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্নে বলা হয়েছে কাকে ব্রিটিশ পার্লামেন্টের ইমপিচ করা হয়েছিল? তাহলে ওয়ারেন হেস্টিংসকে কিন্তু ব্রিটিশ পার্লামেন্ট থেকে ইমপিচ করা হয়েছিল। আর এই ইমপিচ পদ্ধতিটা হচ্ছে মানে তার মেয়াদ থেকে বা তার পদ থেকে মেয়াদ শেষ হওয়ার আগেই সরিয়ে দেওয়া, এটাকে ইমপিচ বলা হয়।
তার পরবর্তী প্রশ্ন 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে কাদম্বরী এর রচয়িতাকে? তাহলে কাদম্বরী নামে যে গ্রন্থটি আছে তার রচয়িতা কিন্তু হয়ে যাবে বাণভট্ট। 19 নম্বর প্রশ্ন, প্রথাকে প্রবর্তন করেন? সরি, এখানে হচ্ছে কৌলিন প্রথা হবে, একটু তোমরা একটু ইয়ে করে নেবে, কৌলিন্য। কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? তাহলে কৌলিন্য প্রথা কিন্তু হয়ে যাবে বল্লাল সেন। এই কৌলিন্য প্রথাটা কিন্তু প্রবর্তন করেছিল বল্লাল সেন, কৌলিন্য প্রথার প্রবর্তন করে। 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে শাহজাহানের পূর্ব নাম কি ছিল বা শাহজাহানের আগের নাম কি ছিল? তা কিন্তু হচ্ছে শাহজাহানের যে প্রকৃত নাম বা পূর্ব নাম বা আগের নাম যাই বলো না কেন তা কিন্তু হয়ে যাবে খুররম। 21 নম্বর প্রশ্ন। 21 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? তাহলে ভারতের নেপোলিয়ন বলা হয় কিন্তু সমুদ্রগুপ্তকে। তার পরবর্তী প্রশ্ন 22 নম্বর প্রশ্ন। 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? তাহলে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ কিন্তু হয়ে যাবে ত্রিপিটক। তার পরবর্তী প্রশ্ন অর্থাৎ 23 নম্বর প্রশ্ন। 23 নম্বর প্রশ্নে বলা হয়েছে আকবরনামা গ্রন্থের রচয়িতাকে? তাহলে এই প্রশ্নটি রিপিটেড হয়েছে, তোমরা একটু দেখে নিবে। তাই আবুল ফজল, এটা আগেও আমরা বলেছি আকবরনামা গ্রন্থের রচয়িতা। তার পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগের বৃষ্টির দেবতার নাম কি? তাহলে বৈদিক যুগে যে বিভিন্ন জিনিসের জন্য কিন্তু বিভিন্ন দেবতা ছিল, যেমন বৈদিক যুগে হচ্ছে বৃষ্টির যে দেবতা ছিল তিনি কিন্তু বরুণ, অর্থাৎ বরুণকে কিন্তু বৈদিক যুগে বৃষ্টির দেবতা হিসাবে মনে করা হতো বা পূজা করা হতো। 25 নম্বর প্রশ্ন। 25 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিগম কথার অর্থ কী? তাহলে নিগম এই কথাটির অর্থ কিন্তু হয়ে যাবে বণিক সংঘ, অর্থাৎ ব্যবসায়ীদের যে একটা সংগঠন, যেটা ব্যবসায়ী সমিতি, সেটাই কিন্তু হয়ে যাবে নিগম কথার অর্থ। 26 নম্বর প্রশ্ন। 26 নম্বর প্রশ্নে বলা হয়েছে শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? তাহলে শশাঙ্কের রাজধানী কিন্তু ছিল, তোমরা হয়তো সকলেই জানো যে শশাঙ্কের রাজধানী ছিল কিন্তু কর্ণ সুবর্ণ। 27 নম্বর প্রশ্ন। 27 নম্বর প্রশ্নে বলা হয়েছে পদ্মফুল কোন ধর্মে প্রথম সবচেয়ে পবিত্র সামগ্রী ছিল? তাহলে পদ্মফুল কোন ধর্মে আর কি সবচেয়ে পবিত্র সামগ্রী ছিল এখানে জানতে চাওয়া হয়েছে। তাহলে পদ্মফুল কিন্তু বৌদ্ধ ধর্মের সবচেয়ে পবিত্র সামগ্রী ছিল। 28 নম্বর প্রশ্ন। 28 নম্বর প্রশ্নে বলা হয়েছে ঋগ্বেদের কয়টি মণ্ডল বা অধ্যায় আছে? তাহলে ঋগ্বেদে কিন্তু 10টি মণ্ডল আছে, ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু বহুবার তোমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছে, এসএসসি জিডি থেকে শুরু করে আরপিএফ থেকে পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসেছে যে ঋগ্বেদে কয়টি মণ্ডল বা অধ্যায় আছে। তাহলে কিন্তু হয়ে যাবে 10টি মণ্ডল বা অধ্যায় আছে।
29 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে গর্গ কে ছিলেন? তাহলে গর্গ কিন্তু ছিলেন গৌড় রাজ ধর্মপালের মন্ত্রী। তাহলে গৌড়ের যে রাজা ছিল ধর্মপাল, তার মন্ত্রী কিন্তু ছিল এই গর্গ। 30 নম্বর প্রশ্ন, 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে পাল বংশের শেষ রাজাকে। তাহলে পাল বংশের শেষ রাজা কিন্তু ছিলেন মদন পালের ভাইপো তৃতীয় গোপাল। তাহলে তৃতীয় গোপাল কিন্তু ছিল হচ্ছে পাল বংশের শেষ সম্রাট। আর তোমরা যদি জেনে থাকো পাল বংশ কে প্রতিষ্ঠা করেছিল, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল যে পাল বংশের প্রতিষ্ঠাতাকে, সেটা তোমরা জানাবে। 31 নম্বর প্রশ্ন, 31 নম্বর প্রশ্নে বলা হয়েছে শ্রীচন্দ্রের রাজধানী কোথায় ছিল? তাহলে শ্রীচন্দ্রের রাজধানী কিন্তু ছিল পটিকায়। তাহলে পটিকায় ছিল শ্রীচন্দ্রের রাজধানী। 32 নম্বর প্রশ্ন, 32 নম্বর প্রশ্নে বলা হয়েছে রাজেন্দ্র চোলের সঙ্গে বাংলার চন্দ্রবংশের কোন রাজার যুদ্ধ হয়? তাহলে রাজেন্দ্র চোলের সঙ্গে কিন্তু বাংলার গোবিন্দচন্দ্রের যুদ্ধ হয়েছিল। তার পরবর্তী প্রশ্ন অর্থাৎ 33 নম্বর প্রশ্ন, 33 নম্বর প্রশ্নে বলা হয়েছে নালন্দা বিহার প্রথমে কি ছিল? তাহলে নালন্দা বিহার যে ছিল সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব 500 খ্রিস্টপূর্বাব্দে রাজা বিম্বিসারের রাজত্বকালে এক জৈন সন্ন্যাসীর আশ্রম কিন্তু ছিল এই নালন্দা বিহারটা, ঠিক আছে? একটা জৈন সন্ন্যাসীর আশ্রম ছিল এই নালন্দা বিহার। 34 নম্বর প্রশ্ন, 34 নম্বর প্রশ্নে বলা হয়েছে চীন দেশের পরিব্রাজক হিউয়েনসাং কার কাছে সংস্কৃত ভাষা শেখেন? তাহলে চীন দেশের যে পরিব্রাজক ছিলেন হিউয়েনসাং, তিনি কিন্তু শীলভদ্রের কাছে হচ্ছে সংস্কৃত ভাষা শিখেছিল। 35 নম্বর প্রশ্ন, 35 নম্বর প্রশ্নে বলা হয়েছে বিম্বিসার বৈবাহিক সূত্রে কোন রাজ্য যৌতুক পান? তাহলে যে মগধের রাজা ছিল বিম্বিসার, তিনি কিন্তু যুদ্ধ জয়ের মাধ্যমে রাজ্য বিস্তারের থেকে তিনি বৈবাহিক সূত্রের মাধ্যমে রাজ্য বিস্তারে বেশি বিশ্বাসী ছিলেন। তার জন্য তিনি বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়ে তার পার্শ্ববর্তী অনেক রাজ্য কিন্তু তিনি দখল করেছিলেন। সেরকমভাবে বিম্বিসার বৈবাহিক সূত্রে যৌতুক পেয়েছিল কিন্তু মহাকৌশলের কন্যা কৌশলা দেবীকে বিয়ে করায় কাশীর যে রাজ্যটি ছিল বা মহাজনপট্টি ছিল, কাশী মহাজনপট্টি, সেই মহাজনপট্টি বা রাজ্যটি কিন্তু যৌতুক হিসাবে পেয়েছিল বিম্বিসার এবং তিনি সেই রাজ্যটিকে মগধের মধ্যে অন্তর্ভুক্ত করেছিল। 36 নম্বর প্রশ্ন, 36 নম্বর প্রশ্নে বলা হয়েছে অজাতশত্রুর মন্ত্রী কে ছিলেন? তাহলে অজাতশত্রুর মন্ত্রী কিন্তু ছিলেন বসরাকর। তার পরবর্তী প্রশ্ন তার 37 নম্বর প্রশ্ন, 37 নম্বর প্রশ্নে বলা হয়েছে হর্যঙ্ক বংশের শেষ রাজা কে ছিল? তাহলে হর্যঙ্ক বংশের শেষ রাজা কিন্তু ছিলেন নাগদর্শক। 38 নম্বর প্রশ্ন, 38 নম্বর প্রশ্নে বলা হয়েছে হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? তাহলে হরপ্পা যে সাম্রাজ্যটি ছিল তা কিন্তু রাভি নদীর তীরে অবস্থিত। 39 নম্বর প্রশ্ন, 39 নম্বর প্রশ্নে বলা হয়েছে সুলতান রাজিয়ার স্বামীর নাম কি ছিল? তাহলে সুলতান রাজিয়া তোমরা সকলেই জানো যে দিল্লির সুলতানি বংশের প্রথম মহিলা শাসক কিন্তু ছিলেন সুলতানা রাজিয়া। তার যে স্বামীর নাম ছিল তিনি হলেন আলতুনিয়া।
তাহলে সুলতানা রাজির স্বামীর নাম হচ্ছে আলতুনিয়া। 40 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন, শেরশাহের আমলে আমদানি রপ্তানি বাণিজ্যদের কি বলা হতো, ব্যবসায়ীদের কি বলা হতো, সরি। তাহলে শেরশাহের আমলের আমদানি রপ্তানির যে ব্যবসায়ী তাদের বলা হতো কিন্তু স্বার্থবান। তাহলে স্বার্থবান কিন্তু বলা হতো। এবং তোমাদের জন্য যে হোমওয়ার্কটি দিলাম প্রত্যেকের জন্য, যে পাল বংশের প্রতিষ্ঠাতাকে বা পাল বংশের প্রথম রাজাকে, পাল বংশের প্রতিষ্ঠাতা, এটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আজকের এই ক্লাসটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা জানাবে। এবং ক্লাসটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবে না, কারণ তারাও যেন এই গুরুত্বপূর্ণ ক্লাসটি কোনোভাবেই মিস না করে। তাই তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি অবশ্যই শেয়ার করে দেবে এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত এই রকম গুরুত্বপূর্ণ ক্লাস ও সমস্ত পরীক্ষার আপডেট, সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।